আগের দিন রাতে বানিয়েছিলাম ওই রুটি আর আলু ভাজা, তো সেটাই রয়ে গেছে, সেটাই এখন সকালের টিফিন ও আর আমি করে নেবো আর কি। আর এখন ওই দুপুরে রান্নার জোগাড়টা করছি। আর আজকে দুপুরে রান্না হবে কলার খোসার বড়ার তরকারি। আগের দিন বানিয়েছিলাম শুক্তো। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভগবানের নামে বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম বন্ধুরা। অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার, আশা করছি তোমাদের ভালোও লাগবে। তো বন্ধুরা, ওই যে আগের দিন বানিয়েছিলাম শুক্তো, তো সমস্ত নয় মানে কলার খোসা আর ওই পটলের খোসাটা আমি রেখে দিয়েছি আর কি। তো যাই হোক, তো আজকে কলার খোসার বড়ার তরকারিটা করব, আর পটলের ভর্তাটা ভাবছি কালকে করব। তো যাই হোক, সেই জন্যই দেখো ওই যে বানিয়ে নিচ্ছি, মানে কলার খোসাটাকে ধুয়ে প্রেসারে একটুখানি সিটি মেরে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি, ওটাকে এখন আর কি বেটে নিচ্ছি। আর এই যে সবজির খোসাগুলোর এত সুন্দর সুন্দর রেসিপি হয় কি বলবো, মানে তরকারি হয়, ভাজা হয়, তারপর ভর্তা হয়। ওই যে পটলের খোসা বলছি, ওটার ভর্তাটা না এত ভালো লাগে, কালো জিরে তারপর শুকনো লঙ্কা আর রসুনের কোয়া দিয়ে যদি ভর্তা করো না বন্ধুরা, গরম ভাতের সাথে পড়লে না তোমার এমনিই ভাত খাওয়া হয়ে যাবে জানো তো, আর কিছুর প্রয়োজন হবে না। তারপর তোমার এমনি অনেক খোসা, যেমন লাউয়ের খোসা, এগুলো ভাজা যায়, তারপর তোমার ওই ঝিঙের খোসা, এটারও ভর্তা হয়। তো যাই হোক, আর আজকে আমি বানাচ্ছি ওই যে কলার খোসা, ওটাকে সিদ্ধ করে বেটে নিয়ে পেঁয়াজ লঙ্কা তারপর একটুখানি নুন বেসন দিয়ে ভালো করে মেখে আর ওই তোমার সাদা তেলে ভেজে নেব, ওটাকে বড়া বানিয়ে নেবো। ওটা তো তুমি গরম ভাতে খেতেই পারবে, আর চাইলে তুমি তরকারিও করে নিতে পারবে। অনেক সময় কি হয় বলো তো বন্ধুরা, যখন একদম হাতের নাগালে কিছু থাকে না তখন কিন্তু এরকমই কিছু কিছু জিনিস বুদ্ধি খাটিয়ে করে নিতে হয় জানো তো। তো অনেক দিন পর এটা আর কি আজকে বানাচ্ছি আমি। তো যাই হোক, আমি কিন্তু এরকমই কলার যখনই কিছু রেসিপি হয় তখন কিন্তু আমি খোসাটা ভালো করে রেখে দিই ফ্রিজের মধ্যে, তারপরের দিন এই রেসিপিটাই আমি আর কি বানিয়ে নিই জানো তো। তো যাই হোক, এইদিকে দেখো এই যে সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে মুখে দেখো বড়া বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। কিচ্ছু না, জাস্ট ওই পেঁয়াজ লঙ্কা নুন হলুদ হালকা আর ওই বেসনটা দিয়ে ব্যাস একদম ভেজে নিচ্ছি।
এবারে তো গরমে তেমন কিছু বানানোই হলো না, মানে আমি যে গরমকালে কতবার শুক্তো করি তা ধারণার বাইরে। দুদিন চার দিন ছাড়াই আমি এরকম শুক্তো বানিয়ে নিই জানো তো বন্ধুরা, মানে একটু বেশি করে সমস্ত সবজি তুলে নিই ফ্রিজে, আর ওই দুদিন চার দিন ছাড়া দুধ দিয়ে আর রাঁধুনি দিয়ে ভালো করে একদম শুক্তো বানিয়ে নিই। যেহেতু ওরা আমার খুব পছন্দের তাই জন্য না এরকম বানিয়ে নিই জানো তো। আর এবারে গরমকালে এই একবার আমি কালকে শুক্তো করলাম। আর তারপর কি বলতো, ওই যে আচার, আমের যে আচারটা হয়, মিষ্টি আচার, টক ঝাল আচার, এটা কিন্তু আমি বানিয়ে নিই জানো তো, প্রত্যেকটা বছরই বানাই। ব্যাস এবছর সেটাও গ্যাপ চলে গেল। মানে ওই যে মিষ্টি আচারটা করলে আমার বরের তো খুব পছন্দের, ওটা ও খায় আর কি। আর ওই টক ঝাল আচারটা আমি বানাই, ওই যে আচারের যে তেলটা হয় না বন্ধুরা, ওই তেলটা দিয়ে না মুড়ি মাখা, তারপর তোমার গরম ভাত কিংবা তোমার ওই আচার দিয়ে রুটি, বেশ ভালো লাগে খেতে জানো তো। তো এবারে না কিছুই হলো না, মানে এই বাড়ি ওই বাড়ি চক্করে পড়ে আমার কিচ্ছু হলো না। সকালবেলা তো বাসি ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েইছিলাম, তো ভাবলাম রান্নাটা করে স্নান করব। তারপর দেখছি যে রান্না করতে গিয়ে ভালোই দেরি হচ্ছে জানো তো। আজকে যেহেতু লোকনাথ পুজো, তো তাই ভাবছিলাম যে কতক্ষণ আর লাগবে রান্না করতে, শুধু তো ওই ভেন্ডি ভাজা আর এই বড়ার তরকারিটা, আর তো কিছু না। তো সেই জন্য ভাবলাম যে করে নিই, তারপর একদম লাস্টে স্নান পুজোটা করব। কিন্তু দেখছি ভালোই সময় চলে যাচ্ছে জানো তো। ভাগ্যিস আগের দিন মা ওই ফুল মিষ্টি ফল সমস্ত কিছু কিনে রেখে দিয়েছিল, তো নয়তো না আমাকে এই সমস্ত কাজ সেরে আবার তোমার ওই বাজারে গিয়ে ফুল মিষ্টি কিনে আনতে হতো। কখন কি করতাম কে জানে। তো মা জোগাড় করে দিয়েছিল বলে এই যাত্রায় তো বেঁচে গেলাম আর কি। একটা মেয়ে বিয়ের পর তার শ্বশুর শাশুড়ি কিংবা ননদ যেমনই হোক না কেন, ভালো হোক কিংবা মন্দ, সেটা ম্যাটার করে না। তবে তার স্বামী যদি মনের মতো হয় তাহলে তাকে দিন শেষে বালিশের কোণে চোখের জল ফেলতে হয় না, মায়ের কথা ভেবে কান্না করতে হয় না, যদি তার স্বামীটা মনের মতো হয়। দেখো, দিন আনা দিন খাওয়া মানুষটাও কিন্তু সুখী হয় যদি তার স্বামীটা চরিত্রবান হয়, তার স্বামীটা যদি তার সঙ্গে বন্ধুর মতো বেশে, তাকে যদি খেয়াল রাখতে পারে, ধ্যান রাখতে পারে কি তার প্রয়োজন, কিসের জন্য তার কষ্ট হচ্ছে বা কী কারণে তার মন খারাপ, তাহলে কিন্তু আমার মনে হয় সেই মেয়েটা সব থেকে ভাগ্যবতী। একটা ছেলেই পারে একটা মেয়ের পুরো লাইফ পাল্টিয়ে দিতে, তাই না? সে যেমনভাবে রাখবে সেই মেয়েটা কিন্তু অ্যাকচুয়ালি তেমনভাবেই থাকবে। সে যদি সুখে রাখে সে সুখে থাকবে, সে যদি তাকে অবহেলা করে তাহলে সে অবহেলায় থাকবে, তাই কি না বলো বন্ধুরা? তাদের মানে মেয়েদের হাতে অ্যাকচুয়ালি কিছুই নেই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাটা মানে তরকারিটা হয়ে গিয়েছে আর কি। আর এখনও ভেন্ডি ভাজাটা, এই যে দেখো ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি। আর ও সকালবেলা টিফিন করে চলে গেছে, আর আমি এদিকে ভেন্ডিটা ভেজে নিচ্ছি। এখনও অনেক কাজ পড়ে রয়েছে।
তো এদিকে ভাত, তরকারি, ভাজা সমস্ত কিছুই হয়ে গিয়েছে। আর এই যে ওর জামা কাপড়গুলো সেই সকালবেলা উঠে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেইগুলোকে এখন কেচে দিচ্ছি। আর এরপর রান্নাঘরটা একটুখানি ঝাড়ু লাগিয়ে নেবো, রান্নাঘর, ঘর, বারান্দা সমস্ত জায়গা। আর তারপর ওভেনটা একটু মুছবো। তো মানে কাচছি আর ভাবছি জানো তো বন্ধুরা, সকালবেলা যদি স্নান করে পুজোটা দিয়ে রান্নাটা বসাতাম তাহলে না মানে কী বলে একটু খেতেও পারতাম জানো তো। তো এই যে ভাবলাম যে বেশিক্ষণ সময় নেবে না, এইটুকু তো কাজ, ওই করতে করতে আমি বেশ 11:30 বাজিয়ে দিয়েছিলাম। তো ওই তারপরে 11:30 11:45-র দিকে পুজোটা দিয়েছি আমি জানো তো। তো ওই জন্য ভাবছি দূর এবার থেকে স্নান পুজো করে তারপরে রান্না বসাবো, না তো ঠিকঠাক করে খেতেও পারি না জানো তো বন্ধুরা। আর কত বাসন থালা পড়েছিল, তো সেইগুলোকে না সব মেজে নিয়েছি। আর ওই যে ভেন্ডিটা ভেজেছি যে কড়াতে, সে কড়াটা রেখে দিয়েছি ঢাকা দিয়ে, কারণ বেশ ভালোই আছে পরিষ্কার। তো ওটার মধ্যে কিছু একটা রাত্রেবেলা বানালে বা কিছু বানালে ওটাতেই বানিয়ে নেবো, ওটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ওই তরকারিটা করেছি ওই কড়াটাই রয়েছে, ওটাকেই মেজে নেবো, কড়ার খুন্তিটা। আর বাদবাকি যে সমস্ত বাসনগুলোকে মেজেছি সব মেজে উপর করে দিয়েছি, মানে জল ঝরাতে দিয়েছি। এদিকে প্রায় কাজ হয়ে গেছে। আর ঘর বারান্দা রান্নাঘরটা একটু ঝাড়ু লাগিয়ে নিই, তারপর আর কি স্নান করবো, মানে বাথরুমটা একটুখানি ভালো করে ধুয়ে ধায়ে তারপর স্নানটা করে নেবো আর কি। সকাল থেকে শুরু করে সন্ধে অবধি এত মাথা ব্যথা করছে, এই মাথা ব্যথা নিয়ে ঘরের সমস্ত কাজ একটার পর একটা সামলিয়েছি, সমস্ত কাজ করেছি। লাস্টের দুপুরবেলা আর দিচ্ছে না শরীর, মানে একদম যে শুয়েছি না আর উঠতে পারছি না, চোখ একদম খুলে তাকাতে পারছি না, এত মাথা ব্যথা, ঘাড় ব্যথা করছিল। লাস্টে ও এলো, জিজ্ঞেস করলো কি হয়েছে, তো আমি বললাম এরকম শরীরটা ভীষণই খারাপ, চোখ খুলে তাকাতেই পারছিলাম না, কান্না করছিলাম। তো তারপরে ও আমাকে খাইয়ে দিল, তারপরে বিকেলের রান্না বান্না, তারপর তোমার ঘর ঝাড়ু লাগানো, পুজো দেওয়া, জল ভরা, এমনকি কালকের যে রান্নাটা হবে সেই সমস্ত সবজি কিন্তু সব কেটে ফ্রিজে রেখে দিয়েছে। তো অনেক কাজে আমাকে হেল্প করেছে জানো তো, মানে আমি এতটাই শরীরটা খারাপ ছিল উঠতেই পারছিলাম না, দেখলাম সমস্ত কাজ ও গুছিয়েছে। সন্ধেবেলা আমাকে ডক্টরের কাছে নিয়ে গেল, এত ঘাড় যন্ত্রণা করলো, মনে হচ্ছে গ্যাসের জন্যই হয়েছিল, চোখ তো আমি খুলতেই পারছিলাম না। তো যাই হোক দেখো ওকে কিছু বলতে হয়নি যে আমি এটা করতে পারছি না বা আমি উঠতে পারছি না, কি করব, সমস্ত কিন্তু একা হাতে সবটা সামলিয়েছে। আর এই যে দেখো বন্ধুরা, এখন আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর ওই বললাম 11:45 12টা বেজে গিয়েছিল পুজো দিতে দিতে। তো যাই হোক, আমার ঘরে একটা নিয়ম আছে জানো তো, যে কোনো নতুন ফল উঠলে প্রথমে আগে আমরা ঠাকুরকে দিই, মানে ঠাকুরকে চড়াই, তারপরে সেই ফলটা কিন্তু আমরা খাই। তো আগেরবারে আম, তালের শাঁস, তারপর তোমার তরমুজ, এগুলো সমস্ত কিছু ঠাকুরকে দেওয়া হয়েছিল। তো এগুলো খেয়ে নিয়েছিলাম।
আর আজকে মা লিচু নিয়ে এসছে, সেটা দিলাম ঠাকুরকে আর কি। তো এই নিয়মটা মা আগে মানতো, তারপরে আমি, তারপরে এখন পাগলাও মানে, ও কিন্তু ঠাকুরকে দিয়ে তারপরে সেই ফলটা খায়, তার আগে কিন্তু খায় না। তো যাই হোক, এই যে দেখো বন্ধুরা, একটু পুজো দিয়েছিলাম, সেই প্রসাদগুলোকে তুলে নিচ্ছি। আর আমি কিন্তু পুজো দেওয়ার 2 থেকে 4 মিনিটের মধ্যেই ঠাকুরের প্রসাদ তুলে নিই, নিয়ে ঠাকুরের খাবারের থালাগুলো, গ্লাসগুলো সব সরিয়ে দিই। তো যাই হোক, সেরকমভাবে রেখে দিলাম, দিয়ে আর এই যে ঠাকুরের প্রসাদটা ফ্রিজে রেখে দিলাম। আর শরীরটা যেহেতু আমার একদমই খারাপ, এক কাপ চা করেছিলাম তুলসী পাতা ফাতা দিয়ে আর কি, সেই চাটা খাচ্ছিলাম। আর এই যে আমার ঘরের এই যে জায়গাটা, মানে চেয়ারটা, মানে বিকেলে করে সমস্ত জামা কাপড়গুলোকে তুলে আর ওই চেয়ারের মধ্যে রেখে দিই, সেইগুলোই পড়ে থাকে। সেই জামা কাপড়গুলোকে এখন ভাঁজ করলাম, আবার জায়গা মতো রেখে দেবো। চাটা খাচ্ছিলাম কারণ ওই মাথাটা ব্যথা করছে, যাতে একটু কমে, একটুও কমেনি, আরও বেড়ে গিয়েছিল আর কি। তো যাই হোক বন্ধুরা, নতুন কোনো বন্ধুরা প্রথমবার আমার ব্লগটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো। আর আমার পরিবার কিন্তু তোমরা। তো যাই হোক, এই সমস্ত কাজ সেরে আমি শুয়েছিলাম, তারপর ও কাজে থেকে এলো, ডেকে আর কি খাওয়ালো, তারপর সমস্ত কাজও একা হাতে করলো আর কি, আমি তো উঠতেই পারছিলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা বেশি বাড়াবো না, এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন আবারও একটা ব্লগে বিকেল 5টার সময়। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো চলো, টাটা।